হটাও। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, বন্দে মাতরম। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
বন্ধুগণ, এখানে উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্য স্তরের আমাদের মুখ কমরেড তন্ময় ভট্টাচার্য, প্রাক্তন যুব ছিলেন, বর্তমানে তিনি বরানগর কেন্দ্রের হচ্ছে, তিনি আমাদের আহ্বানে এখানে উপস্থিত হয়েছেন। তাকে আমি অভিনন্দন জানিয়ে ছোট করব না, অনুরোধ করব।
তা হচ্ছে বেশ্যাবৃত্তি। কি নিদারুণ অপমান মানবতার! যে সোভিয়েত ইউনিয়নকে দেখে এসে রবীন্দ্রনাথ চিঠি লিখেছিলেন, রাশিয়ার চিঠি। একটা পিছিয়ে পড়া কৃষি প্রধান দেশ, সেই কৃষিতে আধুনিক প্রযুক্তি নেই, সেই কৃষিতে উৎপাদনশীলতা কম। মা বোনেদের আমাদের বলতে লজ্জা হয়। কাকতালীয় কিনা জানি না, কি আশ্চর্য দেখুন, আপনাদের প্রার্থী জাহানারা। জাহানারা শব্দটা একটা আরবি শব্দ। জাহানারা শব্দের অর্থ কি? জাহানারা শব্দের অর্থ একটি শোভিত দুনিয়া। শোভিত মানে সুন্দর, একটি সুন্দর পৃথিবী জাহানারা শব্দের অর্থ। এই যে লেনিন, তিনি কি করেছিলেন তার গোটা জীবনে? বেঁচেছিলেন মাত্র 54 বছর। 100 বছর আগে 1924 সালের জানুয়ারির 30 তারিখে তার মৃত্যু হয়। আর এই স্বল্প সময়কালের মধ্যে ইউরোপের পিছিয়ে পড়া উঠোন, মার্কস এবং এঙ্গেলস বলেছিলেন উন্নত পুঁজিবাদী দেশে বিপ্লব হবে। 1848-এর কমিউনিস্ট ইশতেহারে মার্কস এঙ্গেলস প্রত্যাশা করেছিলেন জার্মানি কিংবা ফ্রান্স কিংবা ইংল্যান্ড থেকে হবে বিপ্লবের সূচনা। মার্ক্সবাদ যে বেদ বাইবেল কোরআন না, মার্ক্সবাদ যে একটি প্রয়োগ বিজ্ঞান। ফিজিক্সের ল্যাবরেটরিতে, কেমিস্ট্রির ল্যাবরেটরিতে, বায়োলজির ল্যাবরেটরিতে মার্ক্সবাদের পরীক্ষা হয় না। মার্ক্সবাদের পরীক্ষা হয় সমাজের ল্যাবরেটরিতে, সোসাইটির ল্যাবরেটরিতে। সেইটা প্রমাণ করবার জন্য লেনিন মার্ক্সের কথার ব্যতিক্রম করলেন। প্রথম বিশ্বযুদ্ধ চলছে তখন, লেনিন বললেন সাম্রাজ্যবাদের দুর্বলতম গ্রন্থিতে আঘাত করতে হবে, আর সেই আঘাতটা করতে হবে নভেম্বর মাসের 7 তারিখে, পুরনো ক্যালেন্ডারে অক্টোবর মাসের 24 তারিখে কেন্দ্রীয় কমিটির মিটিংয়ে লেনিনকে জিজ্ঞেস করা হলো, why on 7th, why not on 6th, why not on 8th? Lenin উত্তর দিলেন, যদি 6 তারিখে বিপ্লব করা হয় তাহলে সেটা হয়ে যাবে টু আর্লি, বড্ড তাড়াতাড়ি। যদি 8 তারিখে বিপ্লব করা হয় সেটা হয়ে যাবে টু লেট, বড্ড দেরি। তাই 7 তারিখটাই নির্ধারিত দিন। আর আপনারা সবাই জানেন পৃথিবীর ইতিহাসে 7ই নভেম্বর অরোরা নামের একটা যুদ্ধ জাহাজ থেকে ছোড়া কামানের গোলায় জারের শীত প্রাসাদকে কাঁপিয়ে দিয়ে ক্রেমলিনের চূড়ায় লাল পতাকা উড়িয়েছিল, আর সেই লাল পতাকা ছড়িয়ে পড়েছিল বিশ্বের দেশে দেশে। যে সময় লেনিন সোভিয়েতে বিপ্লব করেন, সেই সময় রাশিয়া একটু এগিয়ে থাকলেও গোটা সোভিয়েত ইউনিয়ন জানিয়ে তৈরি হয়, সেখানে সাক্ষরতার হার ছিল 8%, 8% অনলি। 92% মানুষ ছিলেন নিরক্ষর। কতদিন সময় নিলেন লেনিন? 1917 থেকে 1937, 20 বছর সময়ের ভেতরে সোভিয়েত ইউনিয়ন নিরক্ষরতা শব্দটাকে তাদের ডিকশনারি থেকে বাদ দিয়ে দিল। কোন নিরক্ষর মানুষ আমাদের দেশে নেই, সোভিয়েত ইউনিয়ন ঘোষণা করল।
133 কোটি টাকা এসেছিল। আজকেও কুলটিতে পানীয় জল নিয়ে মারামারি হয় প্রতিদিন। কেন হয়? কেন 133 কোটি টাকা থেকে 27 কোটি টাকার পাইপ কিনে 106 কোটি টাকা কেন্দ্রীয় সরকারকে ফেরত দিয়েছিল? তার জবাব তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। আসানসোলের মানুষের প্রতি যে দুরাচার করেছে, যেভাবে ভোট লুট করে আজকে কর্পোরেশনে বসে আছে, লুট করে আজকে কর্পোরেশন দখল করেছো, যেভাবে ভোট লুট করে তোমরা বিগত দিনে পঞ্চায়েত দখল করেছো, তার জবাব আসানসোল এলাকার প্রত্যেকটা।
ইলিচ উলিয়ানভ প্রথম জেলে গেছিলেন 17 বছর বয়সে। তখন রাশিয়ায় থানার ওসিদেরকেই জেলার বলা হতো। জেলার ভদ্রলোক 17 বছরের এই কিশোর বলবো না যুবক বলবো আমি জানি না, তাকে বলেছিলেন কলেজে এত হৈ হৈ করে কি হবে, শেষ পর্যন্ত তোর জায়গা হবে ওই গারদের পেছনে, দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে থাকতে হবে। 17 বছরের ছেলেটা উত্তর দিয়েছিল, দেওয়াল ভেঙে যাবে, পৃথিবীর সব জেলখানার দেওয়াল একদিন ভেঙে যাবে, আর সেইটা ভাঙবার জন্যেই আমি জন্মেছি।
লেনিন শব্দের বাংলা অর্থ এবং গুরুজনেরা। 154 বছর আগে আজকের দিনে জন্মেছিলেন।
পশ্চিমবঙ্গের প্রতিটা প্রান্তে দিতে হবে। আওয়াজ উঠেছে পাহাড় থেকে সমুদ্রে গিয়ে এই তৃণমূল আর বিজেপিকে নিক্ষেপ করার দায়িত্ব নিতে হবে। আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, খালি একটা আওয়াজ তুলুন, চোর হটাও।